দাম কত চাচ্ছেন আজকে? বাজার কি কম? বাজারে কত বলে? এখনো দামাদামি হয় নাই না? ওজন কতটুকু আইডিয়া আছে? বাজার কম, সাড়ে সাত বলছেন। কাকু দিবেন কত হইলে?
আমি পনেরো সাড়ে আট করে দিই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি ছাগলের হাট থেকে। দর্শক, বরাবরের মতোই ভালুকা ছাগলের হাটে এসেছি। আজকে প্রচুর ছাগল উঠেছে, দেশি ছাগলের হাট। আজকে এই ছাগলের হাটে ছাগলের দাম দর কেমন আপনাদেরকে নিয়ে ঘুরে দেখবো। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে যারা দেখবেন অবশ্যই পেজটি ফলো দিবেন। দর্শক, হাট জমে উঠেছে। হাট বসে প্রতি শুক্রবারে বা ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার ভালুকা বাজার। এটা এটা ভালুকা বাস স্ট্যান্ড থেকে মেইন রোড থেকে খুব কাছেই, পাঁচ মিনিটের মতো লাগে হেঁটে আসলে। আমরা হেঁটে আসি আর কি। তো চলুন, আমরা আর কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওতে চলে যাব। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আপনার ভালুকা ছাগলের হাট, দেখতে পাচ্ছেন জমে উঠেছে হাটটি। তো চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করি। এই যে এখানে বেশ সুন্দর দুটো ছাগল দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ। আহ এগুলো বাজালেন নাকি? ভালো আছেন? মাশাআল্লাহ, দুইটা ছাগল। এটারই বাচ্চা, এটা এটারই বাচ্চা, মাশাআল্লাহ। দাম কত চাচ্ছেন আজকে দুইটা মিলিয়ে? ষোলো হাজার। দুইটার দাম চাচ্ছে ষোলো হাজার টাকা। দাম কত দিছে হাটে? বারো হাজার না? হাটে বারো হাজার টাকা দাম দিচ্ছে আর কি। বেশ সুন্দর। আমরা হাটটা ঘুরে ঘুরে দেখবো। ভাইজান, এটা কি খাসি না পাঠি?
পাঠি বাচ্চা।
পাঠি বাচ্চা না, পারহার মধ্যে আর কি বলে তাকে। আহ কত চাইতেছেন এটা?
চার হাজার টাকা।
চার হাজার টাকা দাম চাচ্ছেন না? আহ বাজারে কত বলে?
তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো।
তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো। বাজার আপনার কাছে কেমন মনে হচ্ছে?
বাজার দাম একবার কম, দাম।
দাম কমই না? আচ্ছা, বিক্রেতারা বলছে বাজার কম। তো চলুন আমরা ঘুরে দেখি। বেশ, দাদু এটা গাভীর নাকি?
না,
এটা
কি বলছে আঙ্কেল, একটা ছাগল আছে তো এটা ব্যস্ত
এরকম খাওয়া লাগে ভাড়া আছে বাড়ি,
ও ছাওয়া আছে এর সাথে না?
এই নয়
ভাড়া আছে বাড়ি।
এখন এটা কত চাচ্ছেন?
ছয় হাজার টাকা দাম।
ছয় হাজার টাকা দাম চাচ্ছে এটা। এটার সাথে পাঠা আছে আর কি, বাচ্চা তো
ভাড়ার সাথে আছে বসেরি, হ্যাঁ বসেরি বাচ্চাও আছে লগে।
এটারই না? আচ্ছা আচ্ছা, ওটা একটু দূরে আছে। তো এখন আলাদা কত চাচ্ছেন?
বাচ্চা তো এসি ছয় হাজার,
আলাদা চাচ্ছে ছয় হাজার টাকা। দাম কত দেয়?
চার হাজার পঁয়ত্রিশশো একজনের।
এক একজন এক এক রকম না? চার হাজার সর্বোচ্চ হচ্ছে আর কি। আচ্ছা, ধন্যবাদ। এই যে বেশ সুন্দর ছোট্ট ছোট্ট ছাগল রয়েছে মাশাআল্লাহ। দুইটা নিয়ে আসছেন নাকি? বাজার কেমন মনে হচ্ছে? তেমন ভালো না? আহ এই দুইটা কত দাম চাইতেছেন? দুইটা চাচ্ছে পাঁচ হাজার টাকা, মাশাআল্লাহ। দাম কত দেয়? দাম দেয় কত হাটে?
মানে দাম বলে কত? দাম বলছে না এখনো, দামাদামি হয় নাই না, এখনো দামাদামি হয় নাই আর কি হাটে। চলুন সামনের দিকে আগাই। এটা কার দাদু আপনার? এটা লুক নাই না আপনার এটা? ও, এটা পাঠি। পাঠি কত চাইতেছেন? ছয় হাজার চাওয়া দাম। দাম কত বলে? চার হাজার দাম বলতেছে, ছয় হাজার চাওয়া দাম আর কি মাশাল্লাহ। এই পাশে খাসি আছে। আন্টি এটা খাসি? খাসি দাম কত বলছে? আট হাজার চাইছেন। আহ দাম কত দেয় হাটে? কমই কয়, ছয় হাজার, চার হাজার, চার হাজার টাকা। এটা খাসি তো না পাঠা? খাসি, চার হাজার টাকা দাম বলে। তাহলে বাজার কি কম? বাজার কম বলতেছে ওনারা। চলুন দেখবো। এটা কি খাসি নাকি দাদা? বড় একটা খাসি মাশাল্লাহ। এটার দাঁত কয়টা? চার দাঁতের খাসি মাশাল্লাহ। ওজন কতটুকু আইডিয়া আছে? ওজনের আইডিয়া না, আসলে গ্রামের লোকজন কিন্তু আপনার ছাগলের ওজনের আইডিয়াটা দিতে পারে না, পাইকার যারা আছে তারা দিতে পারে। তাহলে দাম কত চাইতেছেন? হ্যাঁ, কত চান?
দাম তো অনেক চাইছে, চোদ্দ হাজার,
কত? চোদ্দ হাজার চাইছেন না পনেরো? চোদ্দ পনেরো। দাম কত বলে?
এগারো হাজার।
এগারো হাজার, বারো হাজার দাম বলে আর কি হাটে আজকে মাশাল্লাহ। তো আমরা এই পাশটা একটু দেখাবো। এই যে দেশি ছাগল রয়েছে কালো। দাদু আইসক্রিম খাচ্ছেন নাকি? আইসক্রিম খাচ্ছেন?
হ্যাঁ, আইসক্রিম।
মাথা গরম?
মাথা একটু গরম, বাজার কম।
মাথা একটু গরমই না? আচ্ছা আচ্ছা, বাজার কম।
হ্যাঁ, বাজার কম।
এ দুইটা কি খাসি না পাঠি?
একটা ভাজি একটা খাসি।
এটা এটা কি?
এটা ভাজি।
এটা পাঠি না? এটা কত চাইতেছেন?
এটা দাম চাইতেছে সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। আর ওইটা
ওটা চাইতেছে এগারো।
এগারো। দাম কত বলে?
এটা আট হাজার দাম করে।
আট হাজার দাম করে। আর এটা
আচ্ছা, এটা দাম করে সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার না? আচ্ছা, আইসক্রিম খান। হ্যাঁ আচ্ছা খান।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, বেশ সুন্দর একটি ছাগলের হাট, দেশি ছাগল বেশি ওঠে। এই যে এখানে একটি দেখা হচ্ছে, দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট ছাগল রয়েছে এখানে মাশাল্লাহ।
আমিও আমিও দিছি আমি আমি সাড়ে আট হাজার, আমি সাড়ে সাত হাজার।
দামাদামি চলছে দেখতে পাচ্ছেন। দাম করছেন নাকি ভাই? কোনটা? এই যে ছোটটা না দুইটা?
দুইটা
দুইটা। কত চাইছে? কত?
নাই ঘন্টা তো বেরাইলাম না,
সাড়ে আট। আর দাম দিচ্ছেন কত?
বাচ্চা
সাড়ে সাত বলছেন। কাকু দিবেন কত হইলে?
আমি পনেরো সাড়ে আট করে দিছি,
সাড়ে এক হাজারের জন্য আটকে রয়েছে,
এক হাজার এক করেছি।
তাইলে কি ছাড়া যায় না?
সারা যাইল
হ্যাঁ আচ্ছা, মিলাই জিলাই দিয়ে দেন। হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ। আর এটা কত চাইতেছেন? এটা কত চাইতেছেন?
না, ছয় হাজার।
এটা যাচ্ছে ছয় হাজার টাকা। মাশাআল্লাহ, বেশ দেশি একটা ছাগলের হাট। আহ ভাইজান এটা কত চাইতেছেন? সাড়ে সাত হাজার। খাসি এটা? খাসি বাচ্চা সাদা। দাম কত বলে? ছয় হাজার দাম বলে মাশাআল্লাহ। তো এই যে সেই পাঠাটা, দেশি পাঠা না? দাম দিছে? দাম দিছে? দাম দেয়নি না? কত চাইছেন? কত? পাঁচ হাজার চাওয়া দাম মাশাআল্লাহ। দেশি ছাগল উঠে থাকে এই হাটে আপনার ভালুকা ছাগলের হাট। তবে এই ছিল আপনার ছাগলের হাটের আপডেট। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।